Hello everyone, welcome to Fundas digital marketing YouTube channel. তো আমি একটা প্রশ্ন ঘুরে ফিরে অনেকবার অনেক জায়গায় লক্ষ্য করছি যে একটা প্রশ্ন আমার কাছে খুব বেশি আসতেছে, আর সেই প্রশ্নটা হচ্ছে যে এখনকার যে ভাইরাল এবং ট্রেন্ডিং এআই ভিডিওগুলি তারা তৈরি করছে, সেই ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি ব্যবহার হয়, তো এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি কোথা থেকে পাবে? তো আজকের এই প্রশ্নটা নিয়ে আমি একটা ভিডিও মেক করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো কিছু শিখতে পারবেন। তো আমি আজকে আপনাদের একটা ওয়েবসাইট পরিচয় করে দিব, যেখানে হচ্ছে আপনি ভাইরাল যে ট্রেন্ডিং ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি ব্যবহার হয়, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। ওকে, তো আমি কথা না বাড়িয়ে আমি আমার মোবাইল থেকে একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ওকে, তারপর আমি এখানে একটা নিউ ট্যাব নিয়ে আমি এখানে সার্চ করব মিক্সকিট, মিক্সকিট ডট কো। এই ওয়েবসাইটটা এভাবে সার্চ করার পর আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে। এখানে এসে আপনারা সর্বপ্রথম যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের পাশে যে ভিডিওস আইকনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওসের পাশে আপনারা ড্রপডাউন বাটনটাতে ক্লিক করে এখান থেকে আপনারা দেখতে পারবেন মিউজিক, সাউন্ড ইফেক্ট। তো আমরা এখান থেকে সাউন্ড ইফেক্ট ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমি লিখব কি ধরনের সাউন্ড ইফেক্ট আমরা মানে সার্চ করতে চাচ্ছি, আমাদের কি ধরনের সাউন্ড ইফেক্ট লাগবে। আমি যদি এখানে ক্যাট লিখে সার্চ করি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফ্রি যে ইয়াগুলি সাউন্ডগুলি চলে আসছে। তো প্রত্যেকটা এখানে সাউন্ড ইফেক্ট হচ্ছে ফ্রি, আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। তো আমি যদি একটা সাউন্ড ইফেক্ট প্লে করি এখান থেকে, ওকে, আপনারা শুনতে পাচ্ছেন সাউন্ডটা, অনেক ধরনের বিড়ালের শব্দ চলে আসছে। এবং সেমভাবে আমি যদি এখানে মিউজিকে চলে আসি, মিউজিকে ক্লিক করে আমি যদি এখানে লিখে দেই ক্যাট মিউজিক, আমি যদি একটু নিচে আসি, আচ্ছা এরকম মিউজিক তারা খুঁজে পাচ্ছে না। আমি যদি এখানে লিখে দিই ডান্স, ডান্স যদি আমি লিখে দিই, সার্চ করি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফ্রি সাউন্ড চলে আসছে। আমি যদি একটা প্লে করে আপনাদেরকে শোনাই, ওকে, আবার যদি আমি সাউন্ড ইফেক্টে চলে আসি, এখানে যদি আমি সার্চ করি হরর, মানে ভৌতিক যেই সাউন্ডগুলি সেই সাউন্ডগুলি আমি চাচ্ছি। ওকে, তো আমি এভাবে সার্চ করার পর একটা sound আমি আপনাদেরকে প্লে করে শোনাই। আশা করি আশা করি সাউন্ডগুলি আপনারা শুনতে পাচ্ছেন। তো এভাবে করে আপনারা এই মিক্সকিট ডট কো ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ভিডিওর জন্য সাউন্ড ইফেক্ট ডাউনলোড করবেন এবং এগুলি একদমই ফ্রি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং জানার আগ্রহ থাকলে কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।